আসসালামু আলাইকুম ছোট বাবু।
ওয়ালাইকুম সালাম।
হ্যাপি বার্থডে ছোট বাবু।
Thank you, thank you.
জন্মদিন বহুত বহুত মুবারক ছোট বাবু।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এক কাজ করো, ঘরো খানি রেডি অইছে, ডিউটি শেষ করিয়া খানি খাইয়া যাইবা।
ছোট বাবু, 1 মিনিট, 1 মিনিট, একটা মিনিট। ছোট বাবু, আপনার লাগি আমি একটা গিফট আনছি।
ইটা গিফট কেনে? তুমি বা কত স্যালারি পারায় আর আমারে গিফট দিতায়?
ছোট বাবু, আমার ছোট ভাইর যদি বার্থডে অইতো, তে তারেও তো আমি ওলা দিতাম, না নি? তো আপনে তো আমার ভাই লগর ভাই, তো আপনি বহুত আশা করি আনছি, আপনি ওটা অ্যাকসেপ্ট করুন।
আচ্ছা, অইবো। মামুলি 200 আর 300 টাকার গিফট হে আমারে দের। খানো আমার স্ট্যাটাস আর খানো তার স্ট্যাটাস, মামুলি সিকিউরিটি গার্ড। দুইটা।
ছোট বাবু মনে হয় গিফটটা পাইয়া বহুত খুশি অইবা, আর আমারও বহুত খুশি লাগছে, বহুত ভালা লাগছে। ছোট বাবু আইজ আমার আতর গিফট তাইন অ্যাকসেপ্ট করছইন, বহুত মনটা খুব খুশি লাগের আইজ। আচ্ছা, ছোট বাবুরে কাইল পাইমু না নি? ডিউটিত আইয়া জিগাইমু তানে, আমার গিফটটা তান কিলা লাগলো। আরে, আমার গিফট তো দেখিও ফালাই। হ্যাঁ? গিফট কি ফালাইয়া গেলা কি ছোট বাবু? না, আত থাকি পড়লো। মনে হয় আত থাকি পড়ি গেছে। মোটামুটি গিফট তো বাক্কা বড় গিফট, আত থাকি তো পড়ারও কথা নায়। না, আমার গিফট তান পছন্দ অইছে না। আমার গিফট মনে হয় তান ভালা লাগছে না, ফালাইয়া গেছইন গিয়া। ও, বুঝছি এবার, আমি মামুলি সিকিউরিটি গার্ড, আমি তো ভুলি গেছি তাইন আমার মালিক। আমার গিফট তাইন কিলা নিবা গিয়া, অউ এরলাগি মনে হয় ফালাই দিছে। আচ্ছা, যাই হোক, কিতা করবো। আসসালামু আলাইকুম বড় বাবু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি কাইল আইলা না কেনে খাওয়াত? সারা মানষে আইয়া খাইলা, অত মানুষ আইলা, পুরা দিন ডিউটি করলা, কুনবায় গেলা গিয়া, তো কইছে না তুমার খাইবার কথা?
কইছে বড় বাবু, আমার এমনে ভালা লাগছে না, আমি এরলাগি গেছি গিয়া।
ইস, ইটা কিতার লাগি করলায়? বা, তুমি খাইয়া দিতে আসলা, অত মানষে খাইলা, তুমি তো খাইয়া দিতে আসলা।
এমনে বড় বাবু, আমি গেছি গিয়া।
তুমার কিতা অইছে মনে হয়?
না বড় বাবু, কিচ্ছু অইছে না।
কিচ্ছু একটা অইছে, না অইলে ইলা মাতো না তুমি। তুমি যেবলাউ বারে যাই সুন্দর করি হাসি মুখে মাতো। আইজ কিতা একটা গন্ডগোল অইছে, কিতা একটা ব্যাপার অইছে তুমার, তার কারণে তুমি ইলা মাতরায়। কিতা অইছে আমারে কও।
না বড় বাবু, কিচ্ছু অইছে না।
আরে আমারে কও, আমি এই ঘরর বড়, আমারে কও, কিতা অইছে?
বড় বাবু, কাইল ছোট বাবুর বার্থডে আসলো হিসাবে আমি গিফটটা তানে দিছিলাম।
হ্যাঁ।
গিফটটা তাই লইছেন, লওয়ার পরে দিয়া তাই গেছেন গিয়া। আমি তান করে করে গেছি, যার পরে দেখি রাস্তার কিনারে তাই গিফটটা ফালাইয়া গেছেন গিয়া।
ইস।
মনটা বড় দুঃখ লাগছে, বহুত আশা করে তানে গিফটটা দিছিলাম। আর গিফটটা লওয়ার পরে দিয়ে আমার মনে বড় আনন্দ পাইছিল। আর তানে আমি আমার ছোট ভাইয়ের চোখেও দেখি, তানে ছোট ভাই লাখানো মানি, ও আশায় আমি বহুত আশা করে দিছিলাম, কিন্তু তাই গিফটটা যখন ফালাইয়া গেছেন গিয়া মনটা বড় দুঃখ লাগছে। ওই লাগে আমি আর আপনার তো আর প্রোগ্রামও গেছি না, আমি ঘরে গেছি গিয়া, বড় দুঃখ লাগছে মনটা।
ইস, এটা তো বাজে কাম করছে রে। তুমি এক কাম করো, ও গিফটটুকু আমারে দাও।
বড় বাবু, এটা দিয়ে আপনি কিতা কথা?
তুমি আমারে দেও না, আমি যখন কই ওখান করো। বুঝলো? আর এক কাম করো, ও গড়িগুলো লাগাও।
না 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 বড় বাবু, এটা আমি না, এটা অত দামি ঘড়ি আমার দিবা না এটা।
আরে আমি কইছি না তুমি লাগাইবার লাগিয়া, ওগুলো লাগাও। আমি কই আর তোমার কিতা লাগাইতে,
বড় বাবু,
ওগুলো লাগাও না। আমি তারা তোরা শিক্ষা দিতাম করে কই আর এগুলো লাগাইবার লাগে, ওগুলো লাগাও।
ইস, এটা কিতা লাগে আমার রাত
তুমি এক কাম করিও, খাইল কি জানো সে যে আবার আইব, যে কোনো অবস্থা তারা খালি গড়িয়ে দেখাইও, গড়িয়ে যে কোনো অবস্থা তারা দেখাইও, বুঝছেন?
জি বড় বাবু,
ও গান করা লাগবো তোমার, আর কিছু করা লাগতো না। সে তোমার সরি খোয়া লাগবো আইয়া, সেইখান করলো কিতার লাগে, খালি গড়িয়ে তুমি দেখাইও, বুঝছেন?
ঠিক আছে বড় বাবু।
সে যে কোনো অবস্থায় সরি খোয়া লাগবো তোমার আইয়া। খেয়াল রাখিও, আমি যখন কইছি ওখান করিও।
জি বড় বাবু। সালাম আলাইকুম ছোট বাবু।
ওয়ালাইকুম সালাম। এই ঘড়ি তো আমার বড় ভাই, আর সিকিউরিটি গার্ডের কাছে কেমনে এই ঘড়িটা আইলো? আমি চিন্তা করি কিচ্ছু পাই আর না। বড় ভাই, খানো যেতা তুমি?
হ্যাঁ, আমি তোরা বাড়াই দিতাম।
তোমার এখন কথা জিজ্ঞাসা করতাম যে তোমার হাত ওখান দেখি,
হ্যাঁ খোঁজেন। হাত কি হয়েছে?
তোমার হাতের গড়ি ওখানে,
গড়ি গড়ি গড়ি, ও গড়ি তো আমি সিকিউরিটি দিলেছি, সেখানে কি হয়েছে?
এই গড়িটা যে সিকিউরিটি দিছো কত টাকার গড়ি খান জানো নি?
হ্যাঁ কি হয়েছে? তে
কি মায়া করি তোমার গড়িটা দিছি, তুমি সিকিউরিটিটা কেনে দিলা?
দেখলাম হ্যাঁ টাইম টেবুল আইতে পারে না, গড়ি নাই মনে হয়, হাত খালিও কইলাম দিলে হবো। আমি তো বাক্কা 2-3 বছর পিন্ধিছি, আর কিতা করতাম?
আচ্ছা, ওগু সিকিউরিটির যোগ্য নি গড়িটা? আর গিফটের লগে 2 বছর আর 3 বছরের কোনো সম্পর্ক নাই, এগু গিফট। আপনি যতটা গিফট আমার দিছো, আমি কিতা সেবা যত্ন মায়া করে রাখছি না?
কেন তো ঠিক আছে, তুই গড়ি দিলে ওই সেটা কিতা?
এগু আমার ফিলিংস লইয়া খেলা করছে।
যা সব ফিলিংস হইল নাকি তাইলো?
আমি কই না আমার ফিলিংস লইয়া খেলা করছো।
ফিলিংস লইয়া খেলা করছ। ফিলিংস যখন কইছ তে একটা জিনিস শুন আমার, ইগু চিনস নি? তুই কিতা করছ?
ওই এগুলো তো আমার একদিন সিকিউরিটি গিফট দিছে, আমার বার্থডে
বার্থডে দিন গিফট দিছিল, তুমি
গিফট দিছে 200-300 টাকা। এগুলো আমি কিতা করতাম, আমি রাস্তা ফলাইয়া গেছি কি, ফলাইয়া গেছি কি, হয়তো গিয়ে টিপস নিতে স্যার, তার এই গিফটের দাম হইব 150-200 টাকা, আমার কাছে হয়তো 2-3 হাজার টাকা নিতে স্যার।
ফালাই গেছ কি? আচ্ছা শুন চাই, তুমি যে ফালাই দিলে এগু, তোরা কইছিল নি টাকা দিবার লাগি? এগু দিয়া কইছিল নি টাকা দেও মারিলে কিছু কইছিল নি?
না ভাই, এখান হইছে না।
কইছে না তো।
না
তুই তার ফিলিংস কতক্ষণ বুঝবাইলে? এগু তো গিফট নাই, 200 টাকা হোক আর 1500 টাকা হোক আর 150 টাকা হোক, তো গিফট দিছে না হে, তার তো একটা ফিলিংস আছে না। সেই বেতন পাওয়ার কত সামান্য ও বেতনের মাঝ থেকে খুশি হইয়া তার ফিলিংসটা তোমার লই শেয়ার করছে। সে দেখছে আমার ছোট বাবুর গিফটটুকু দিয়ে তোমার বার্থডে আসলো হিসাবে, তুমি তো তার ফিলিংসের কোনো মর্ম রাখলেন। আজ আমি গড়িও দিতে তোমার ফিলিংস I গেল, তুমি পয়সা ওয়ালা হয় তোমার ফিলিংস ঠিক আছে, আর হে বেটা গরিব হয় তার ফিলিংস নাই। এটা আর আবার কি ধরনের মান?
বড় ভাই,
হ্যাঁ,
আমার ওলা লাগে আমি বহুত বড় একটা নিয়ে ভুল করে লাইছি, বহুত বড় একটা অন্যায় করে লাইছি বড় ভাই। তার ফিলিংস আমি মানে টাচ করে দিছি, দুঃখ দিলাইছি।
তোর একটা জিনিস পার লাগে তাই না, তুমি বুঝিলাস পড়ে চলতি। চল আয়, তারা গিয়া খুশ করে গিয়া চল আয়, তারা গিয়া খুশ।
আও আও আও, খুশ করে লাইছি।